যে সাকিবের সাথে আপনি আবার এক হচ্ছে, বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
যখন কোনো ঘটনা ঘটে তখন কিন্তু আমি তার পরিপ্রেক্ষিতে আমি তার জবাব দিই।
বিফা অ্যাওয়ার্ড গ্রহণ করলেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ সময় বুবলিকে প্রশ্ন করা হয়, সম্প্রতি আপনার কিছু পোশাক নিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয়, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আসলে যারা বলার তারা বলবেই। আমার কথা মনে হয় যে এই যে আপনারা এখন এত এত ক্যামেরার সামনে এত এত বুম ধরে আছেন, এখানে যদি কেউ ভুল ধরার চেষ্টা করে এটা অনেকেই ভুল ধরবেই। সো এটা আমার কাছে মনে হয় যে কাজের ক্ষেত্রে যাদের মেন্টালিটি নেগেটিভ তারা সবসময় বলে না, খুব সাদা ভাতের মধ্যেও মনে করবে যে এখানে টেস্টটা এরকম কেন, সো এটা হবেই।
অপু বিশ্বাসের সাথে আপনার যে রেষারেষি, ফেসবুকে কাদা ছোড়াছুড়ি, জয়বীরকে নিয়ে বিরূপ মন্তব্য, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন? জবাবে বুবলি বলেন,
যখন কোনো ঘটনা ঘটে তখন কিন্তু আমি তার পরিপ্রেক্ষিতে আমি তার জবাব দিই, কিন্তু তার বাইরে কিন্তু আমি সবসময় খুব ইতিবাচক থাকি। আমি কখনো কাউকে প্রশংসা ছাড়া কখনো আসলে কাউকে অন্যভাবে কথা বলি না। তো সেক্ষেত্রে ব্যক্তি বুবলি, শিল্পী বুবলি সবসময় একই রকম থাকে। সে কোনো পরিপ্রেক্ষিতে, কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো জবাব দেয়, কিন্তু তার মধ্যে যে ইতিবাচকতা এটা সব দেশেই সবভাবেই থাকে।
বাংলাদেশ ছাড়িয়ে আপনি এখন কলকাতায় অভিনয় করছেন, আপনার এই সফলতার পিছনে শাকিব খানের অবদান কতটুকু জানতে চাইলে বুবলি জানান।
আসলে উনি তো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একজন অভিনেতা এবং অনেক দিন ধরে কাজ করছেন সিনেমাতে সফলভাবে। তার আপকামিং যে মুভিগুলো আসছে, আমি বরাবরই হয় কি আমি খুবই ইতিবাচক একজন মানুষ। আপনারা সবসময় দেখেন যে আমি অলরেডি পজিটিভিটি ছড়াই। আমি চাই যে আসলে সবার মধ্যে ইতিবাচকতা থাকুক। তো সেখান থেকে ডেফিনেটলি ওনার আপকামিং মুভিগুলো নিয়ে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।